নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইতিপূর্বে চোদ্দশো পঁচিশ কেমন যাবে, ইতিপূর্বে দু হাজার আঠারো কেমন যাবে, এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু আপনারা জানতে পেরেছেন এবং আপনাদের যে ভালো লেগেছে সেটা আমরা বুঝতে পেরেছি কমেন্টস বক্স দেখে, যেখানে বিভিন্ন ধরনের মন্তব্য এবং বিভিন্ন রকমের বিভিন্ন সময় বিভিন্ন ফোনের মাধ্যমে আপনাদের মনের কথা আমাকে জানিয়েছেন। সেই কারণেই কিন্তু চোদ্দশো ছাব্বিশ কেমন যাবে তা নিয়ে আলোচনা করতে বসেছি এই চ্যানেলে। বেশি কথা বাড়াবো না, একদম বৃষ রাশিকে কেন্দ্র করে আজকে আলোচনার বিষয়। যদি অনুষ্ঠানটি বুঝতে হয় এবং অনুষ্ঠানটি থেকে কিছু ফল লাভ করতে হয় তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখতে একদম ভুলবেন না। আর ইতিমধ্যে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে এবং আপনার জীবনকে বদলে দিতে পারে তাহলে অবশ্যই আপনার ভালোর সঙ্গে সঙ্গে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের যাতে ভালো হয় তার জন্য লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। অনুষ্ঠান শুরু করছি বৃষ রাশি। ভয় পাচ্ছেন? একদম না। বৃষ রাশির অতি উত্তম সময়, অতি উত্তম সময়। দু হাজার দু হাজার আঠারো কেমন গেছে সেটা নিয়ে ভাবার দরকার নেই। চোদ্দশো ছাব্বিশ কিন্তু অতি উত্তম সময়। শুক্রের রাশি, সাদা রংকে কেন্দ্র করে, মনটাও সাদা, চিন্তাধারাও সাদা এবং উন্নতির একটা কিন্তু সোপান রয়েছে। সবসময় উড়ু উড়ু ভাব, স্বপ্ন। এখানে বসে আছেন, ভাবছেন অনেক দূরের কথা, অনেক ছোট জায়গায় জন্ম হয়েছে কিন্তু ভাবছেন অনেক বড় হয়ে জীবনটাকে অতিবাহিত করব। স্বপ্ন আকাশ ছোঁয়া, তবে অতিক্রম করার ক্ষমতা এবং সাধ্য আপনার মধ্যেই আছে। কিন্তু প্রতিটা মধ্যে বাধা আসছে, বাধা আসুক না, অসুবিধা কোথায়? যেখানে শুক্রাচার্য অর্থাৎ শুক্র গ্রহ আপনার অধিপতি। শুক্র গ্রহের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে যাকে সন্ধ্যা তারা বলা হয়। নাবিকদের পথ দেখাতো, অর্থাৎ নাবিকদেরকে, লক্ষ্যভ্রষ্ট নাবিকদেরকে পথ দেখাতো। ঠিক তেমনি বৃষরাশির ক্ষেত্রেও কিন্তু এই বছর একটি পথ দেখানোর সময়, অর্থাৎ চোদ্দশো ছাব্বিশ অতি উত্তম সময়। শারীরিক, মানসিক, আর্থিক সর্বদিক থেকে শুভ। ছাত্রছাত্রীদের জন্য অতি উত্তম। একটু বাধা আসতে পারে বন্ধুকে কেন্দ্র করে, হিংসাজনিত কারণে বা পরিবারের কোনো ব্যক্তিবর্গ কিন্তু আপনার সঙ্গে হিংসা করে আপনার শিক্ষাক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে।
ব্যবসা অতি উত্তম সময়, তবে বস্ত্র শিল্পীদের জন্য বিশেষ করে শুভ, বা যারা সোনার উপর কাজ করেন তাদের জন্য বিশেষ করে শুভ, বা যারা যজমানি করে খান অর্থাৎ ব্রাহ্মণ পূজা আর্চার সঙ্গে যুক্ত তাদের জন্য শুভ। যারা আকাশ ছোঁয়া স্বপ্ন দেখে বিভিন্ন রকম অভিনয়কে কেন্দ্র করে, নাচ গান বা অভিনয় ইত্যাদিতে চারুকলা, তাদের জন্য বিশেষ করে শুভ সময়। যারা বিভিন্ন জায়গায় দিন মজুরির মধ্যে লিপ্ত রয়েছে, জীবনের মধ্যে একটা হতাশা চলে এসেছে, একদম নয়, এই বছর সেই হতাশা থেকে বেরিয়ে আসার সহজ উপায়টিও কিন্তু রয়েছে, বলবো, চিন্তা কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত, দীর্ঘদিন ধরে সমস্যা উপভোগ করছেন, যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একটি বিশেষ সময় রয়েছে। যাদের মা বাবা বিশেষ করে অসুস্থতার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছে বা নিজেও শারীরিক সমস্যা ভোগ করতে হচ্ছে, তাদের জন্য কিন্তু এই বছর যথেষ্ট শুভ, টেনশন করার একদম কারণ নেই। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, একটু দল বদলের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে বা গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে কিন্তু একটা সমস্যা আসতে পারে, তবে আপনি যদি আপনার জায়গায় দৃঢ় থাকেন তাহলে কিন্তু শুভ ফল পাবেন। কারণ শুক্রাচার্যের কেবলমাত্র একটি চোখ, সে একটি চোখ দিয়ে শুধু ভালো এবং মন্দটি দেখে। তাই আমি আপনাকে বলবো, যদি আপনি রাজনীতি করে থাকেন তাহলে ভালোটা দেখার চেষ্টা করুন, দেখুন আপনার গন্তব্যস্থল অতি কাছেই আছে। আপনি চাকরির পরীক্ষা দিতে যেতে যান তাহলে মাথায় রাখুন চাকরির জন্য বিশেষ করে সুযোগ রয়েছে, টেনশন কোনো করার কারণ নেই। এইবার আসি, সব ভালোর মাঝখানে যদি ভালোগুলো না হয় তার কারণ কি? বৃষরাশির ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে, শুক্র বুধ যদি একত্রে অবস্থান করে তাহলে সৃষ্ট হয় ক্লীব যোগ, এবং তার মধ্যে যদি শনির দৃষ্টি থাকে, এই ক্লীব যোগ কিন্তু আপনার জীবনকে বিনিষ্ট করতে পারে বা বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করতে পারে। দেখা যেতে পারে চোদ্দশো ছাব্বিশ আপনার জন্য হওয়া চাকরি পণ্ড হলো, চাকরির দোরগোড়ায় গিয়ে আপনাকে চলে আসতে হচ্ছে, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক। খুব ভালো পরীক্ষা দিয়েও আশানুরূপ ফল আপনি লাভ করতে পারলেন না। ব্যবসার প্রথম দিকে অগ্রগতি এবং প্রোগ্রেস দুর্দান্ত, হঠাৎ করে ব্যবসা পড়ে যেতে পারে। বাবা মার জন্য যথেষ্ট আপনি চিন্তিত, বেশ ভালো চলছিল বা শরীরের একটা প্রোগ্রেসও ঘটছিল, শরীরের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাচ্ছিল, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছিল, হঠাৎ করে ভালো মানুষটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, শারীরিক সমস্যা বৃদ্ধি পেয়ে গেল বা হসপিটাল নিয়ে দৌড়াদৌড়ি করতে হলো। পারিবারিক সূত্রে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হঠাৎ করে বেঁধে গেল, বেশ ভালোই চলছিল।
এই ক্লীব যোগের কারণে। কারণ শুক্র হচ্ছে যৌবন, যার মধ্যে রূপ রস যৌবন পরিপূর্ণ, যার মধ্যে উচ্চাভিলাষ, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ স্বপ্ন। বুধ বালক কারক গ্রহ, যার মধ্যে সবকিছু আছে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হঠাৎ হঠাৎ পরিবর্তনশীল। এই যে হঠাৎ হঠাৎ পরিবর্তনশীল, এই পরিবর্তনশীলের জন্য কিন্তু সমস্যা আসতে পারে। তাহলে করবেন কি, কি করা উচিত? চিন্তার কোনো কারণ নেই। শুক্রের মন্ত্র যদি নিয়মিত জপ করতে পারেন অতি উত্তম ফল পাবেন। শুক্রের মন্ত্র যদি নিয়মিত জপ করতে পারেন তাহলে অতি উত্তম ফল পাবেন। এবং সন্ধ্যাতারার উদ্দেশ্যে বা শুক্র গ্রহের উদ্দেশ্যে যদি নিয়মিত প্রণাম প্রদান করতে পারেন সন্ধ্যের পরে, অতি উত্তম ফল পাবেন। ব্রাহ্মণ স্থানীয় কোনো ব্যক্তিকে যদি দান করতে পারেন অতি উত্তম ফল পাবেন। যদি কোনো অসহায় বৃদ্ধকে, অর্থাৎ পুরুষ বা নারী যেই হোক না কেন, বৃদ্ধ বা বৃদ্ধাকে যদি সাদা বস্ত্র দান করতে পারেন অতি উত্তম ফল পাবেন। সারা বছর মোটামুটি পূর্ণিমাতে যদি পায়েস খেতে পারেন অতি উত্তম ফল পাবেন। শুধু নিজে নয়, পশু পাখি কীট পতঙ্গকেও যদি আপনি খাওয়াতে পারেন তাহলে অতি উত্তম ফল পাবেন। যদি সাদা ফুল দিয়ে নিয়মিত আপনি পুজো করতে পারেন, আপনার যে ঠাকুরকেই ভালো লাগুক না কেন, অতি উত্তম ফল পাবেন। এবং শুক্রাচার্য হচ্ছে গুরুদেব, অসুর কুলের গুরুদেব, কিন্তু ব্রাহ্মণ। তাই এই বৎসরে যদি আপনি দীক্ষা মন্ত্র গ্রহণ করতে পারেন বা নিতে পারেন তাহলে অতি উত্তম ফল পাবেন। বা যদি নাও নিয়ে থাকেন তাহলে নিয়মিত যদি গুরু মন্ত্র জপ করতে পারেন তাহলেও কিন্তু অতি উত্তম ফল পাবেন। সারা বছরটি চেষ্টা করবেন সাদা পোশাকের মধ্যে দিয়ে যেতে, সাদা পোশাক পরিধান, সাদা পোশাক ব্যবহার, সাদা পোশাকের জামা কাপড়, বিছনার চাদর, বালিশের ওসার থেকে শুরু করে পর্দা থেকে শুরু করে সবকিছু সাদার উপরে যদি থাকতে পারেন তাহলে অতি উত্তম। নিরামিষ আহার অতি উত্তম ফল। ঘি যদি সারা বছর নিয়মিত খেতে পারেন অতি উত্তম ফল। সাদা দুধ, যেটা দুধ বা পনির এই জাতীয় আপনার যদি সাত্ত্বিক আহার যদি আপনি করতে পারেন তাহলে অতি উত্তম। সাদা ফল যদি আপনি খেতে পারেন অতি উত্তম ফল পাবেন। পৈতে যদি নিয়মিত শিবকে সোমবার করে দান করতে পারেন তাহলে অতি উত্তম ফল পাবেন। আশা করি অনুষ্ঠানটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রাশি নিয়ে। যদি আপনার মিথুন রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই নতুন করে অনুষ্ঠানটি দেখুন, ভালো লাগবে।